ধন্যবাদ ট্রাম্প। ভারতীয়দের উপর চাপ না আসলে তারা নিজেদের জন্য কিছুই করে না। ট্রাম্প প্রথমে চেষ্টা করলেন ভারতের সাথে ডিল করার জন্য, My good friend Modi বলে কতই না বোকা বানানোর চেষ্টা করলেন, কিন্তু মোদিজি আমেরিকার F-18 Super Hornets এবং F-21কে সরাসরি না বলে দিলেন। আমেরিকার agriculture products দেশে ঢুকতে দিলেন না। ট্যারিফ ট্যারিফ শুনে হয়রান হয়ে গিয়ে এবার আমেরিকার বিকল্প খুঁজতে বেরিয়ে ইউরোপের বাজার আবিষ্কার করে ফেললেন। EU ইউরোপীয় ইউনিয়নের চেয়ারম্যান মাদাম গত বছর দলবদল নিয়ে ভারত ঘুরে গেছেন এবং আবার আসছেন ফ্রি ট্রেড ডিলে সই করার জন্য। এই বাজার কিন্তু আমেরিকার বাজারের সমান। এছাড়াও ম্যাক্রো ফেব্রুয়ারিতে নয়াদিল্লিতে 22 বিলিয়ন ডলারের মেগা ডিল IAF + 60 carrier Rafale M এর জন্য চুক্তি স্বাক্ষর করবে। সুইজারল্যান্ড, আইসল্যান্ড, নরওয়ে, লিচেনস্টাইনের সমন্বয়ে গঠিত জোটের সাথে ভারতের EFTA বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে। চুক্তির আওতায় আগামী 15 বছরে EFTA দেশগুলি ভারতে 100 বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিচ্ছে। জার্মানির চ্যান্সেলর ভারতে এসেছেন আলাদাভাবে ডিল করার জন্য। ভারত নর্থ সাউথ করিডোর করতে চলেছে ইউরোপে বাণিজ্য করার জন্য। মোদিজি এই কারণেই ট্রাম্পকে ফোন করার প্রয়োজন মনে করেন না।